আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ নিয়ে আসলাম ছোট্ট আর একটা ভিডিও। আজ ভিডিওটা হলো আমার ছেলে শীতের কিছু কেনাকাটা করব সে তা নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ ছেলের স্কুল বন্ধ ছিল, তাই ওরে সাথে নিয়ে চলে আসলাম। শীতের এখন হালকা ঠান্ডা পড়ছে, তো তাই চলে আসলাম কিছু হালকা পাতলা কেনাকাটা করতে দুই মা ছেলে মিলে। তো তোমরা সাথেই থাকো, দেখো আমরা দুই মা ছেলে কি কি করি। আমি এই ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট একটা গল্প বলতে চাই, অহংকারী রাজার একটা গল্প। তো এক অহংকারী রাজা ছিল, তার অহংকার ছিল যে সে পৃথিবীর সবচাইতে জ্ঞানী এবং শক্তিশালী। একদিন তিনি রাজা দরবারে এক জ্ঞানী পণ্ডিতকে ডেকে পাঠালেন। রাজা পণ্ডিতকে বললেন, আমি জানতে চাই যে আমি কি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি? তো পণ্ডিত মুচকি হেসে বললেন, মহারাজ, আপনার তুলনা আপনি নিজেই করেন। রাজা এতে আরও গর্বিত হলেন। পণ্ডিত আবার বললেন, তবে এর মানে এই নয় যে আপনি শ্রেষ্ঠ, বরং আপনি নিজের সেরাটা দিতে পারছেন, কিন্তু এর অর্থ এই নয় যে অন্যেরা আপনার চেয়ে কম শক্তিশালী বা কম জ্ঞানী। রাজা পণ্ডিতের কথা ঠিক বুঝল না। তিনি মনে করছেন পণ্ডিত তাকে পরোক্ষভাবে রাজা হিসাবে শ্রেষ্ঠ বলেছেন, তাই তিনি আরও অহংকারী হয়ে উঠলেন। একদিন রাজ্যের বাহিরে ঘুরতে বেরিয়ে রাজা এক গরিবের কুঠিরে গেলেন। সেখানে তিনি এক দরিদ্র শিশুকে দেখতে পেলেন যে তার নোংরা জামা কাপড় নিয়েও খুব হাসি খুশি ছিল। রাজা শিশুটিকে জিজ্ঞেস করলেন, তুমি এত গরিব কিন্তু এত হাসছ কেন? শিশু হেসে বলল, রাজামশাই, আমার এত কিছুই নেই, তাই হারানোর ভয়ও নেই, তাই আমি হাসছি। এই কথাটি শুনে রাজার খুব খারাপ লাগলো। তো পরক্ষণে রাজার অহংকার ভেঙে গেল, কিন্তু তিনি বুঝতে পারলেন যে সত্যিকারের আনন্দ জিনিসপত্রের মধ্যে নয়, বরং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। তিনি নিজের অহংকার ত্যাগ করে সাধারণ মানুষের সাথে মিশে গেলেন এবং তাদের কষ্ট ভাগ করে নিলেন।
জীবনে সুখী হওয়ার জন্য অহংকার ত্যাগ করা এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। সত্যিকারের আনন্দ কোনো বস্তুতে নয়, বরং মনের সুখে নিহিত। সত্যিকারের আনন্দ হলো একটা ভালোবাসায়। সত্যিকারের সুখ কাকে বলে তা একটা সুন্দর মনের মানুষ পাশে থাকলে বোঝা যায় যে জীবনটা কত সুন্দর, জীবনটা কত সুন্দরভাবে উপভোগ করা যায়। একটা মানুষ, সুন্দর একটা মানুষ পাশে থাকলে সবসময় জীবনটাকে উপভোগ করা যায়। আমি চাই আমার ভালোবাসা সারা জীবন তুমি আমার পাশে থাকো এভাবে। তো মা ছেলের কেনাকাটা শেষ, এবার খাবার খেতে চলে আসলাম। তো আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে এবং নতুন হলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।